নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুরীর জগন্নাথ মন্দিরের এমন কিছু বৈশিষ্ট্য। জানেন কি পুরীর জগন্নাথ দেবের প্রসাদ কখনো কম পড়ে না? এইরকম কিছু বৈশিষ্ট্য নিয়ে আজকে আমাদের ভিডিও। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক হাজার আটাত্তর সালে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছিল। এগারোশো চুয়াত্তর সালে মেরামতের পর আজকের এ মন্দিরে পরিণত হয়। আর এই মন্দিরের প্রসাদ কখনো নষ্ট হয় না। প্রতিদিন সমপরিমাণে প্রসাদ রান্না হয়, তবুও কম পড়ে না। পুরী মানে সবার আগে চোখের সামনে বাসে বিশাল সমুদ্র। আর পুরীর প্রধান অন্যতম আকর্ষণ হল জগন্নাথ মন্দির। এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস এবং রহস্য। কথিত আছে ভগবান বিষ্ণু মর্তলোকে এসে চার ধাম যাত্রা করেন। এই চার ধামে হল বদ্রীনাথ ধাম, দ্বারিকা ধাম, পুরী ধাম ও রামেশ্বরম। প্রথমে হিমালয়ে অবস্থিত বদ্রীনাথ ধামে স্নান করে তারপর দ্বারিকার দ্বারকা ধামে গিয়ে বস্ত্র পরিধান করেন। তারপর উড়িষ্যার পুরী ধামে ভোজন করেন। সবশেষে সবশেষে রামেশ্বরমে গিয়ে বিশ্রাম করেন। পৌরাণিক কাহিনী অনুসারে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুকালে পুরী ধামে ছিলেন। আর জগন্নাথ দেব ভগবান শ্রীকৃষ্ণের রূপ, যেখানে ভগবান জগন্নাথ ও তার ভাই বলরাম ও তার ছোট বোন সুভদ্রাকে নিয়ে তিনি অনেক কাল ধরে বসবাস করেন। এক হাজার আটাত্তর সালে জগন্নাথ মন্দির তৈরি হয়েছিল। এগারোশো চুয়াত্তর সালে তা মেরামতের পর আজকের মন্দিরের রূপ ধারণ। যদিও এখানে মন্দিরের সাথে পুরানো মন্দিরের অনেক পার্থক্য রয়েছে। শুধু মূল মন্দির তৈরি হয়েছিল ইন্দ্রদ্যুম্ন এর রাজত্বকালে, কিন্তু পরে তৎকালীন সম্রাট ও শাসকদের নেতৃত্বে মেঘানন্দ প্রাচারী বুকশালা নটমণ্ডল যুক্ত হয়েছে। এই মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে বহু ইতিহাস। অনেক ঝড় ঝাপট পেরিয়ে এখনও মাথা উঁচু করে রয়েছে মন্দির। বলা হয় ডাল হয়ে দাঁড়িয়ে পুরীকে আগলে রেখেছে এই মন্দির। মন্দিরের এমন কয়েকটা বৈশিষ্ট্য আছে যেটা আজ পর্যন্ত বৈজ্ঞানিকও ব্যাখ্যা করতে পারেনি। পুরীর মন্দিরে যে ধ্বজা আছে তা হাওয়ার বিপরীতে উড়ে। পতাকাটা প্রতিদিন পরিবর্তন করা হয়। ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন তার মধ্যে বদলে দেওয়া হয় পতাকাটিকে। তবে মন্দিরের চূড়ায় ওঠার জন্য কোনো সিঁড়ি বা রশি সাহায্য নেওয়া হয় না। মন্দিরের গায়ে থাকা বিভিন্ন পাথরের উপর ভর করে উল্টো দিকে ফিরে যারা পতাকা লাগান তারা চূড়ায় উঠে যান। পুরীর মন্দিরের সিংহ দুয়ারে পা রাখলেই সমুদ্রের আওয়াজ পাওয়া যায় না, আর এই সিঁড়ি টপকে গেলেই সমুদ্রের আওয়াজ শুনতে পাওয়া যায়। পুরীর মন্দিরে প্রতিদিন সমপরিমাণ প্রসাদ রান্না হয়, কিন্তু এই সমপরিমাণ প্রসাদ দিয়ে কয়েক লক্ষ মানুষের পেট ভরে যায়। আর এই প্রসাদ কখনো কম পড়ে না, এমনকি নষ্টও হয় না। মন্দিরের রান্নাঘরটি বিশ্বের সর্ববৃহৎ রান্নাঘর। এই রান্নাঘরে পাঁচশো জন মানুষ রান্না করে।
এছাড়া তাদের সাথে তিনশো জন সহকর্মী থাকেন। সবাই মিলে একসঙ্গে মহাপ্রসাদ রান্না করেন। আর রান্না করা হয় মাটির পাত্রের মধ্যে। মন্দিরের পূজারী সহ রাঁধুনি কাউকেও উপবাস করতে হয় না, খেয়ে তারপর পূজা করেন। পুরোহিত বহু যুগ ধরে মেনে আসছেন মন্দিরের সেবাইতের রান্নাঘরে একটির উপর একটি মাটির পাত্র, মোট সাতটি পাত্র বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে বাসন সবার উপরে বসানো হয় তার রান্না সবার আগে হয়, তারপর তার নিচের। এইভাবে সবচেয়ে দেরিতে হয় সবথেকে নিচের বাসনের রান্না। কথিত আছে জগন্নাথ দেবের আশীর্বাদে এমনটা হয়। বারো বৎসর পর বিশেষ ধরনের লাকড়ি দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করা হয় ও মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।